বলা হয় জলে পড়ে মানুষ মারা যায়। একজন মানুষ তখন মারা যায় যখন সে সাঁতার জানে না। পরিস্থিতি কখনোই সমস্যা হয়ে ওঠে না, সমস্যা তখন হয়ে দাঁড়ায় যখন আমরা তাদের মোকাবিলা করতে জানি না। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি ছোট্ট অনুপ্রেরণা এক গল্প নিয়ে এলাম। এটি একজন প্রতিবন্ধী রাজার গল্প, যার রাজ্যে কোনো সমস্যা ছিল না এবং সবাই খুশি ছিল। কিন্তু রাজা মনে একটি ক্ষোভ ছিল। তার পূর্বপুরুষদের ছবি সাজানো ছিল তার প্রাসাদের গ্যালারিতে, কিন্তু তার নিজের কোনো ছবি ছিল না। একদিন রাজা ঘোষণা করলেন যে তিনি তার নিজের একটি চিত্র অঙ্কন করাবেন। তিনি সকল চিত্রশিল্পীদের আমন্ত্রণ জানালেন এবং একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে চিত্রশিল্পী তার চিত্র সবচেয়ে সুন্দরভাবে আঁকতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে। অনেক চিত্রশিল্পী চেষ্টা করলেন, কিন্তু কেউ রাজার চিত্র সঠিকভাবে আঁকতে পারলেন না, কারণ রাজার একটি চোখ ছিল না এবং তারা ভয় পেয়ে গেল যে রাজা তাদের চিত্র পছন্দ করবেন না। এমন সময় মধু নামে একজন তরুণ চিত্রশিল্পী রাজার কাছে এসে বলল, মহারাজ, আমি আপনার চিত্র অঙ্কন করতে চাই। রাজা অর্জুন অবাক হলেন। তিনি মধুকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে আমার চিত্র আঁকবে? আমার তো একটি চোখ নেই। মধু বলল, মহারাজ, চোখ দেখার জন্য নয়, অনুভব করার জন্য। আমি আপনার চোখের অভাবকেই আপনার চিত্রের সৌন্দর্য হিসেবে তুলে ধরব। মধুকে 24 ঘন্টা সময় দেয়া হলো। পরের দিন মধু রাজার চিত্র তৈরি করে দরবারে উপস্থিত করল। রাজা অর্জুন চিত্রটি দেখে অত্যন্ত খুশি হলেন। চিত্রটিতে রাজা অর্জুনকে ঘোড়ায় চড়তে দেখানো হয়েছিল। একদিকে রাজা তীরন্দাজের ভঙ্গিতে তীর ছুঁড়ছেন। চিত্রের বিশেষত্ব ছিল রাজা অর্জুনে যে চোখটি ছিল না, মধু সেই চোখটি বন্ধ করে এঁকেছিলেন। রাজা চিত্রশিল্পী মধুকে সম্মানিত করলেন ও পুরস্কার দিলেন এবং তার চিত্রটি প্রাসাদের গ্যালারিতে স্থাপন করলেন। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে প্রতিবন্ধকতা কোনো বাধা নয়। ইতিবাচক চিন্তাভাবনা এবং আত্মবিশ্বাসের মাধ্যমেই যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। বন্ধুরা, এই অনুপ্রেরণামূলক গল্পটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করুন। ধন্যবাদ।